আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবি আজিজুল হক রচিত পাবনা আমার গানের পাখি বই থেকে সংগৃহীত কবিতা ফেলে আসা হাটগ্রাম। উপস্থাপনায় আমি মূইন আহম্মেদ মাহি। হাট বসেছে হাটগ্রাম, শুনেছি বসেছে দূরে, অনেকবারই ভাবছি না হয় একটু আসি ঘুরে। ছোটবেলার সঙ্গী সাথী পাই যদি কারো দেখা, স্মৃতি চষে অনেক কথা কবিতায় যাবে লেখা। এমনই অনেক ভাবনার মাঝে সেদিন সন্ধ্যাকাল মহসিন বাক্কার দেখা করল কি এক কাজের ছলে। রূপকথা হলের বহিরাঙ্গন কাটলো কিছুক্ষণ, বলতে কথা হাটগ্রামেতে বেরিয়ে এলো মন। বিদ্যুৎ বাতি জ্বলছে সেথা, চলছে মোটর গাড়ি, সেই গ্রামে ছিল আমার দাদা নানার বাড়ি। পিতামাতার জন্মগ্রাম আমারও কিন্তু তাই, তাই তো এত বয়স হলেও তাকে ভুলি না। মন ছুটে যায় অবসর স্মৃতি ঘেরা পথে, আমিও যাই সময় পেলে স্বপ্ন রাঙা রথে। ধন্যবাদ সবাইকে।